Hello বন্ধুরা, কীভাবে সিলিন্ডার কিউবের কর্নার পার্টগুলো মেলাবে আজকে চলো এটা দেখে আসি। আমরা কর্নার পার্ট মেলানোর জন্য প্রথমত একটা কাজ করব, সেটা হচ্ছে ফার্স্টে এই লেয়ারটাকে একবার নামাবো, তারপর এটাকে এদিকে ঘুরিয়ে দেব, এদিকে একবার ঘুরিয়ে দেব, তারপর এটাকে আবার তুলে দেব এরকম, তারপর এটাকে এখানে আবার নিয়ে আসবো। এইভাবে আবার করব, একই কাজটি আবার নামিয়ে দেবো, তুলে দেবো। এখন আবার এভাবে আবার এখানে একবার নামিয়ে দেবো, এখানে এরকম দেবো, আবার তুলে দেবো, এদিকে করে দেবো, এটা আবার নামাবো, এটা আবার তুলে দেবো, এটা আবার তুলে দেবো, উপরে আবার এদিকে ঘুরে দেবো। একটা পার্ট মিলে গেছে। এখন যেটা আর একটা যেটা আছে অমিল সেটাকে এদিকে নিয়ে আসতে হবে, সেটাকে এই বরাবর এনে আবার আমরা একই একবার নামাবো, এটা ডানে দিব, উপরে তুলে দেব এবং এটা এদিকে ঘুরিয়ে দেবো, আবার এখান থেকে নামাবো, এদিকে ডানে দেবো, উপরে তুলে দেবো। মিলে গেছে আমাদের সিলিন্ডার কিউবের কর্নার পার্ট। এইভাবেই আমরা সিলিন্ডার কিউবের কর্নার পার্ট সলভ করতে পারি। যদি পুরোটা মেলানোর জন্য ভিডিও লাগে তাহলে কমেন্ট বক্সে বলে যাবে।